উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যে আল্লাহর বান্দার মাঝে এই সফল মুমিনের সাতটি বৈশিষ্ট্য থাকবে। এক নাম্বার, আল্লাহর বান্দা নামাজের মধ্যে অত্যন্ত বিনম্র হবে। দুই নাম্বার, আল্লাহর বান্দা বেহুদা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। তিন নাম্বার, আল্লাহর বান্দা যাকাত আদায় করবে। চার নাম্বার, আল্লাহর বান্দা নিজেকে তামাম গুনাহ থেকে লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নাম্বার, বান্দা আমানত যথাযথ আদায় করবে। ছয় নাম্বার, বান্দা ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করবে। সাত নাম্বার, বান্দা নামাজের জন্য যত্নশীল হবে। এই সাতটি বৈশিষ্ট্য যে আল্লাহর বান্দার মাঝখানে থাকবে, তার জন্য আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। সফল মুমিনের এই যে আপনার কি বলা হলো, সাতটি বৈশিষ্ট্য বলা হলো। এই সাতটি বৈশিষ্ট্য যেই আল্লাহর বান্দার মাঝখানে আসবে, এইবার আল্লাহ তাআলা আয়াতের মধ্যে তাদের ক্ষেত্রে তাদের জন্য কি ঘোষণা দেন? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যে আল্লাহর বান্দার মাঝে এই সফল মুমিনের সাতটি বৈশিষ্ট্য থাকবে। এক নাম্বার, আল্লাহর বান্দা নামাজের মধ্যে অত্যন্ত বিনম্র হবে। দুই নাম্বার, আল্লাহর বান্দা বেহুদা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। তিন নাম্বার, আল্লাহর বান্দা যাকাত আদায় করবে। চার নাম্বার, আল্লাহর বান্দা নিজেকে তামাম গুনাহ থেকে লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নাম্বার, বান্দা আমানত যথাযথ আদায় করবে। ছয় নাম্বার, বান্দা ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করবে। সাত নাম্বার, বান্দা নামাজের জন্য যত্নশীল হবে। এই সাতটি বৈশিষ্ট্য যে আল্লাহর বান্দার মাঝখানে থাকবে, তার জন্য আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। তারা জান্নাতের ওয়ারিস হবে। কেমন জান্নাত? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতের মধ্যে সর্বোচ্চ জান্নাত, সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফিরদাউসের তারা ওয়ারিস হবে। ওয়ারিস কাদেরকে বলা হয়? ওয়ারিস মানে হলো যেটা আমি পূর্ব থেকে সেটা আমার, মানে আগ থেকে সেটা আমার জন্য লেখা আছে, আমার পিতার ছিল, দাদার ছিল, আমি আপনার বংশ পরম্পরায় সেটার অধিকারী আমি হয়েছি। তো জান্নাত আমাদের মিরাজ। কেমনে? হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া উভয়কে আপনার রাখা হয়েছিল শুরুতে কোথায়?
জান্নাতে। আমাদের মূল ঠিকানা হলো জান্নাত। আমরা অস্থায়ীভাবে দুনিয়াতে এসেছি। যেমন আপনার আমাদের যারা বাংলাদেশে আপনার লোক, কিন্তু বিভিন্ন দেশের প্রবাসী, কেউ আপনার সৌদিয়া, কেউ কাতার, কেউ দুবাই, বিভিন্ন দেশে যায়, যায় কি স্থায়ী না অস্থায়ী? অস্থায়ীভাবে যায়। তার মূল ঠিকানা হলো বাংলাদেশ। সে আপনার একদিন না একদিন বাংলাদেশে চলে আসবে, আসবেই আসবে, কিন্তু বাইরে অস্থায়ীভাবে সে গিয়েছিল। তাহলে তার মূল ঠিকানা, তার মূল মিরাজ, তার মূল ওয়ারাসত হলো বাংলাদেশে। তো আমাদের মুসলমানের, আমাদেরও মূল ঠিকানা হলো কোথায়? জান্নাতে। জান্নাত সেটাই হলো আমাদের মিরাজ। তবে এই মিরাজ আমাদের হাতের নাগালে আসার জন্য, আমাদের হাতের নাগালে আসার জন্য আমাদের কিছু কি করতে হবে? মেহনত করতে হবে। আমাদের কিছু কি করতে হবে? মেহনত করতে হবে এবং কষ্ট করতে হবে। কষ্ট কি? আল্লাহ তাআলা বান্দার উপর আপনার বিভিন্ন আমল দিয়েছেন, বান্দার উপর আপনার বিভিন্ন দায়িত্ব দিয়েছেন। বান্দা যখন আপনার এই দায়িত্বগুলো যথাযথ আদায় করবে, তখন বান্দা সেই জান্নাতের আবার পুনরায় কি হতে পারবে? ওয়ারিস হতে পারবে। আপনার পিতার ইন্তেকালের পরে সাথে সাথে আমার নাম হয়ে যায় না, আমার নামে এগুলি হয়ে যায় না, নামজারি হয়ে যায় না, আমাকে প্রসেস করতে হয়, কষ্ট করতে হয়। তো এই যে জান্নাত আমার মিরাজ, আমার হাতের নাগালে আসার জন্য, আমি জান্নাত পাওয়ার জন্য আমাকে একটু আপনার কি করতে হবে? প্রসেস করতে হবে, কষ্ট করতে হবে। সেটা হলো বিভিন্ন আমল করতে হবে বান্দাকে। বান্দা বিভিন্ন আমলের মাধ্যমে সে আবার পুনরায় কোথায় যাবে? জান্নাতে যাবে। আমরা যারা এসেছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, এই আলোচনাগুলো আমরা বিভিন্ন জায়গায় শুনি, আমরা পূর্বেও শুনে আসছি, আবার ইনশাআল্লাহ আমার এখানে আব্বু আসবেন, আমরা আলোচনা শুনবো। আলোচনা শোনা এটা আমাদের মূল কি নয়? আমাদের মূল বিষয় হলো আলোচনা যা শুনলাম সেইগুলি যেন আমাদের আমলের মধ্যে চলে আসে। বিশেষ করে মাঝখানে যে পর্দার কথা বললাম, আমাদের মহিলা জাতির মাঝে মারাত্মক সমস্যা হলো তারা নামাজও পড়ে, রোজাও রাখে, সবকিছু ঠিকঠাক, কিন্তু পর্দা, এ আল্লাহর বান্দা পর্দা করতে পারে না, পর্দা করতে জানে না, পর্দা করে না। জানে, বিধান জানে, সে অনেক আপনার ওলামায়ে কেরামের বয়ান শুনেছে, বা সে জানে, বা লেখাপড়া টুকটাক করেছে, জানে পর্দার বিধানটা, পর্দা সম্পর্কে সে জানে, কিন্তু করে না, বা এটাকে সে ভারী মনে করে। আল্লাহ কোনো বান্দার উপর জুলুম করেন নাই, আল্লাহ তাআলা কোনো মহিলা জাতির উপর জুলুম করেন নাই। তাদের হেফাজতের জন্য, তাদের কল্যাণের জন্য আল্লাহ তাদের উপর পর্দার বিধানটা ফরজ করেছেন। সেটাকে সাদরে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা পরবর্তীতে আমার জন্য জান্নাতে কি করবেন? ফয়সালা করবেন। মুহতারাম হাজরিন, যা বলছিলাম যে আপনার শুরু থেকেই পর্যন্ত প্রত্যেকটা যে আপনার যেই বিষয়গুলো আমার সামনে আসলো, যেই সাতটি, এইভাবে বলার কোরআন মজিদে আরো বিভিন্ন জায়গায়, হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্নভাবে বলা হয়েছে। এগুলি এইভাবে বলার অর্থ হলো বান্দা যেন সহজেই জিনিসগুলো গ্রহণ করতে পারে। যখন কোন একটা জিনিসকে আপনার সমষ্টিগত বলা হয়, যেমন আজকে আপনাদের হয়তো এখন কথাগুলো মনে থাকবে যে আজকে আমাদেরকে সাতটি কথা বলা হয়েছে, আপনার যদি স্মরণ নাও থাকে, আপনি একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে অমুক হুজুর সাতটি কথা বললেন, সেইগুলি কি? তো আমাদের দায়িত্ব হলো এগুলি আমলের মধ্যে যেন আমাদের চলে আসে। আমলের মধ্যে যদি আমরা আনতে পারি, তাহলে আমরা সফল। শুরুতেই বলা হয়েছে মুমিনরাই সফল হবে। সাথে সাথে আপনার সফলতার কতগুলো আপনার বৈশিষ্ট্য বলা হয়েছে। সফলতার বৈশিষ্ট্য হলো মুমিনের মাঝে আপনার এই সিফাতগুলো, এই গুণাবলীগুলো আপনার চলে আসতে হবে। আমার মাঝে যদি এই গুণাবলীগুলো চলে আসে যথাযথ, তাহলে আমি সফল হতে পারবো। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, সবার কাছে আপনার আবেদন থাকবে, আমরা ইনশাআল্লাহ আজকে থেকে প্রত্যেকটা যেই আমাদের সাতটি বৈশিষ্ট্য বলা হলো, একদম নামাজ, আপনার যাকাত, আমানত এবং আপনার প্রতিশ্রুতি এবং আপনার পর্দার ক্ষেত্রে যা যা বলা হলো, এই প্রত্যেকটা আপনার বিধানের উপর ইনশাআল্লাহ আমি আজকে থেকে যথাযথ আমল করব। যথাযথ ইনশাআল্লাহ আমি আমল করব। বান্দা যখন একটু চেষ্টা করবে পারবে, বান্দার জন্য শুধু একটু প্রয়োজন হলো আপনার চেষ্টা করা। চেষ্টা করলে আল্লাহ তাআলা সবকিছু বান্দার জন্য সহজ করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই আলোচনাগুলো হলো, এই আলোচনাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের যথাযথ আমল করার তৌফিক দান করুক। وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.